নেপাল সীমান্ত পেরিয়ে হিরে পাচারের ছক ভেস্তে দিল কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দফতর। বাগডোগরা বিমানবন্দরে অভিযান চালিয়ে ৪ কোটি টাকার হিরে উদ্ধার সহ এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। ধৃত ব্যক্তি দিল্লির বাসিন্দা বলে জানা গেছে। কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দফতর সূত্রে জানা গেছে, কাঠমান্ডু থেকে বাগডোগরা সুনির্দিষ্ট পথে হিরে পাচারের অভিযোগ উঠেছে। গতকাল তাকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হলে ২৪শে ফেব্রুয়ারি পর্যন্ত জেল হেফাজতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে।
যে লোক হচ্ছে, লোকটার নাম হলো দীপক কুমার মহাসুখলাল মেহতা, দীপক কুমার মহাসুখলাল মেহতা ওরফে দীপক কুমার মেহতা। একে বলা হয় যে আপনার এই হীরাগুলোর সপক্ষে কোনো কাগজপত্র আছে কিনা। প্যাকেট খোলার পরে দেখা যায় ন্যাচারাল হিরে, সেই হীরাগুলো। তারপরে একজন আমাদের ওই যারা যে নাকি এক্সপার্ট, তাকে ডাকা হয় এবং তাকে দিয়ে হীরার পিউরিটি যাচাই করা হয়। এই 808.30 ক্যারেট, এটা গ্রামে দাঁড়াচ্ছে 161.66 গ্রাম। ন্যাচারাল ডায়মন্ডের জন্য এর বাজার মূল্য ছিল 4,33,14,600 টাকা। তারপরে কার কাছ থেকে পেয়েছে তার কিছু ফোন নাম্বার বা কিছু আরও কিছু ইনফরমেশন পাওয়া গেছে, সেগুলো গোয়েন্দারা তদন্ত করছে। এবং তারপরে উপযুক্ত কাগজপত্র না দেখাতে পারা এবং স্মাগলিং অ্যাক্টিভিটির জন্য সেকশন 104-এ একে অ্যারেস্ট করা হয় এবং এর বিরুদ্ধে অভিযোগ আনা হয় 135 অফ কাস্টমস অ্যাক্ট অনুযায়ী 1 কোটির ওপরে হলে পরে নন বেলেবল। এবং আজকে একে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করানো হয়েছিল।